প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমাদের কোয়েশ্চন হচ্ছে ক্লাস সেভেনের ম্যাথমেটিক্সের এক্সারসাইজ থ্রি পয়েন্ট ওয়ানের কোয়েশ্চন নম্বর ওয়ান। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখানে কোয়েশ্চন হচ্ছে find the average and range of the first ten natural number. Natural number কি আমরা সবাই জানি যে স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে ন্যাচারাল নম্বর, তাই না ছাত্রছাত্রীরা? আর এই কোয়েশ্চনে বলা হয়েছে যে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার average এবং range নির্ণয় করার জন্য। average মানে কি গড়, আর range মানে কি প্রসার। তাহলে আমরা একটি উদাহরণ নিয়ে নিই, তাহলে যাতে আমরা অতি সহজে বুঝে নিতে পারি। ধরে নেওয়া হোক আমরা এই আমাদেরকে বলা হয়েছে যে এই কয়টি সংখ্যার average এবং range নির্ণয় করার জন্য। তাহলে average আমরা কীভাবে নির্ণয় করব? তো ছাত্রছাত্রীরা তোমরা মনোযোগ সহকারে দেখবে। দেখো, average নির্ণয়ের ফর্মুলা হচ্ছে sum of observation. Sum of observation মানে কি? সাম মানে তো আমরা জানি যোগ। তাহলে আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সবকটি সংখ্যার যোগফলকে number of observation one two three four five, এখানে কয়টি সংখ্যা আছে? পাঁচটি সংখ্যা আছে। আর এই পাঁচটি সংখ্যা পাঁচ দিয়ে যদি আমরা এই সবকটি সংখ্যার যোগফলকে ভাগ করে নেই তাহলে কি হবে? আমাদের average নির্ণয় হয়ে যাবে। তাহলে আমরা এই সবকটি সংখ্যা যদি যদি আমরা যোগ করে নেই তাহলে যোগফল হবে টোয়েন্টি ফাইভ। আর টোয়েন্টি ফাইভকে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ করি তাহলে কত হবো? ফাইভই হবে। তাহলে এই সবকটি সংখ্যার average কত হবে? ফাইভ হবে। তাহলে শুরু শুরু করা যাক, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেবে। আমাদের প্রথম কোয়েশ্চন আমরা এখানে সমাধান করব, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আমরা লিখে নিলাম solution. First ten natural number are one two three four five six seven eight nine and ten. প্রথমে আমরা average নির্ণয় করব, যাতে আমার আমাদের কোয়েশ্চনে বলা হয়েছে যে প্রথমে average এবং পরে রেঞ্জের কথা বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে average নির্ণয় করে নেব। average ইকুয়াল টু এই সবকটি সংখ্যা আমরা এখানে যোগ করে নেব, one plus two plus three plus four plus five plus six plus seven plus eight plus nine plus ten. আচ্ছা, আমাদের ফর্মুলা এখানে নিচে এখানে কী দেওয়া আছে যে নম্বর অফ অবজারভেশন মানে টোটাল কয়টি সংখ্যা এটি আমরা লিখতে লিখে নিতে হবে। তাহলে আমরা এখানে কাউন্ট করে নেই one two three four five six seven eight nine ten, মানে দশটি নম্বর আছে, তাই না? তাহলে আমরা দশ এখানে নিচে লিখে নিব। আর এই সবকটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে তার যোগফল হবে ফিফটি ফাইভ। আর ফিফটি ফাইভকে আমরা দশ দিয়ে ভাগ করে নেব। আর দশ দিয়ে যদি আমরা ফিফটি ফাইভকে ভাগ করে নেই তাহলে তার ভাগফল কী হবে? ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ হবে। আর এই ফাইভ পয়েন্ট ফাইভটি হবে আমাদের average. এবার আমরা range নির্ণয় করব। Range আচ্ছা, range হচ্ছে আমরা এই যে এখানে যে কয়েকটি ডাটা দেওয়া আছে যে ফার্স্ট টেন ন্যাচারাল নম্বর মানে ওয়ান থেকে টেন পর্যন্ত, এখানে সবচেয়ে বড় সংখ্যা কি টেন, আর সবচেয়ে ছোটো সংখ্যা হচ্ছে ওয়ান। তাহলে সবচেয়ে বড় সংখ্যা থেকে যদি আমরা সবচেয়ে ছোটো সংখ্যাকে বিয়োগ করে নেই তাহলে আমাদের range নির্ণয় হয়ে যাবে। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা হলো টেন মাইনাস সবচেয়ে ছোটো সংখ্যা হলো ওয়ান। টেন টেন থেকে যদি আমরা ওয়ানকে মাইনাস করে নিই তাহলে কত থাকবে? নাইন থাকবে। তাহলে নাইনই হবে আমাদের এই ডাটাগুলার range. আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে তোমাদের।